জয়গুরু। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব এমনই একটি সমস্যার সমাধান যেটা আমাদের প্রত্যেক বাড়িতে বাড়িতে হয়। তো আমরা নিজে পরিবর্তন হতে ঠিকমতো পারছি না, যার কারণে অপরকে পরিবর্তন করতে পারছি না। এটা ঠিক। আমরা মানে অনেককে নিয়ে একটা পরিবার গড়ে ওঠে। ধরুন আমার পরিবারে আমার ঠাকুরকে আমি ভালোবেসেছি, আমার পরিবারে হয়তো দুজন ঠাকুরকে ভালোবাসেননি, তারা হয়তো ঠাকুর বিরোধী কাজ করেই চলেছেন আমার চোখের সামনে। সে বিষয়ে আমার করণীয় কি? সবথেকে বেশি দ্বন্দ্ব হয় সংসারে মানে নিরামিষ এবং আমিষ খাওয়াকে কেন্দ্র করে। তো এরকমই একটা সমস্যার কথা নিবেদন করা হয় বর্তমান আচার্যদেবের কাছে। কিন্তু আচার্যদেবের এত সুন্দর উত্তর আর এত সুন্দর সমাধান, যেটা মানে আমরা সহজে ভাবতেও পারি না যে এত সুন্দর সমাধান আছে বলে। ধরুন আপনি স্বস্ত্যয়িনী ব্রত নিয়েছেন, আপনার ইচ্ছা হয়েছে, আপনি ঠাকুরকে ভালোবেসেছেন, স্বস্ত্যয়িনী ব্রত নিয়ে ফেলেছেন। স্বস্ত্যয়িনী ব্রত নেওয়া মানে কি? প্রথমেই যেটা কাজ করতে হয় সংসারের মধ্যে, যেটা আমরা সকলেই দেখতে পাই, সেটা হচ্ছে নিরামিষ খাওয়া, মাছ মাংস পেঁয়াজ রসুন ইত্যাদি সব কিছুকে বাদ দিয়ে সবজি ভাত খাওয়া এবং সদাচারে থাকা। এটাই সহজ কথায় সরল ভাষায় আমরা যেটা বুঝি, সাধারণ মানুষ এটাই আমরা বুঝি, তাই তো? এবং এটা করতে গিয়ে দেখা যায় একটা বড় পরিবারে তুমুল অশান্তির সৃষ্টি হচ্ছে, সেখানে আবার ভাগাভাগি সৃষ্টি হচ্ছে, মাঝখানে কিন্তু ঠাকুর দোষারোপ হচ্ছেন, দোষ পাচ্ছেন পরমদয়াল নিজেই। তার জন্য মাঝে মধ্যে আবার ধিক্কারে এটাও মনে হয়, রাগ হয়, দুঃখ হয় যে ঠাকুরের দীক্ষা নিয়ে ভুলই হয়েছে। কিন্তু প্রত্যেকটা সমস্যা যেমন উৎপন্ন হয়, তার যে সমাধান আছে তা কিন্তু বর্তমান আচার্যদেব সুন্দরভাবে আমাদের দেখিয়ে দিলেন, বুঝিয়ে দিলেন। তো এরকম ভাবেই একটা সমস্যার সমাধান হলো, সেটা আমাদের প্রত্যেকেরই জানা উচিত। সব কিছুকে ছেড়ে শুধু ভাতও খাওয়া যায় ঠাকুর প্রসাদ মনে করে। যদি এরকমই সমস্যা থেকে থাকে, শুধু ভাতই খাওয়া যায়, তাও আবার ঠাকুর প্রসাদ করে কিভাবে খাওয়া যায়? চলুন আজকে এই নিয়েই আমরা একটু আলোচনা করে নিই, কারণ এইটাকে নিয়ে প্রত্যেক পরিবারেই ছোটোখাটো দ্বন্দ্ব ধরেই থাকে। একটা পরিবার, পুরো পরিবার স্বস্ত্যয়িনী ব্রত হয়তো নিতে পারছে না, এরকম অনেক, বেশিরভাগ পরিবারটা এরকম পুরো হোল ফ্যামিলি স্বস্ত্যয়িনী, এটা খুব কম দেখা যায়। এটা তো হলে খুব ভালো, তাহলে তো সকলেই উন্নতির পথে। ঠাকুরকে নিয়ে এত উৎসব, এত আনন্দ, এত উপচার, এত কোলাহলের মাঝে মনকে আমরা একটাবার দাঁড় করিয়ে কবে প্রশ্ন করেছি যে আমার মধ্যে দিয়ে আমার এই জীবনে তোমার প্রতিষ্ঠা কতটা হয়ে উঠেছে? নাকি আমি তোমাকে আমার মতো করে সাজিয়ে শ্লোক বাক্যে নিজেকে ভুলিয়ে রেখে চলেছি প্রতিদিন? এই প্রশ্নটা আমরা কোনোদিনই করিনি ঠাকুরের কাছে। তুমি আমার প্রিয় পরম, প্রতি মুহূর্তে শুধু আমাকেই চাও, দুহাত বাড়িয়ে শুধু আমাকে আগলে রাখতে চাও। তাই তো মনের যা কিছু সংশয়, ভ্রম, দুর্বলতার মাঝে প্রিয় পুরুষ আচার্যের বাস্তব নির্দেশনার আলো নিত্য পথ দেখিয়ে চলেছে আমার মধ্যে, আমারই মতো শত শত মানুষের মধ্যে। চলছে একাধিক নিবেদন, তারই মধ্যে সাঁইথিয়া থেকে এক বৃদ্ধা মা এসে জানালেন, সাঁইথিয়া জায়গাটার নাম সাঁইথিয়া, বললেন ছেলেমেয়েরা বাড়ির ভাগ চাইছে, যেটা বুড়ো বয়সে প্রত্যেকটা বাবা মার হয়, কিছু যদি থেকে থাকে তার ছেলেমেয়েরা তাকে নিয়ে কিন্তু ভাগাভাগি করতে থাকে। মা কেমন রইলো, মা কোন দিকে যাবে, মা বাবার কি হবে, তাদের শারীরিক অবস্থার দিকে খেয়াল না রেখে বাবা মায়ের কি আছে এবং সেটা নিয়ে কে কতটা পাবে, ভাই বোনেদের মধ্যে ভাগ বাটোয়ারা চলতেই থাকে। এটাই আধুনিক যুগের পরিস্থিতি, আর এটাই ছেলে মেয়ে মানুষ করার একটা দিক, যে কিভাবে আমরা ভাগ বাটোয়ারা করে ছেলে মেয়েদেরকে দিতে পারি আর তারা কিভাবে নিতে পারে। এটাই তখন বাবা মায়ের সঙ্গে সন্তানের সম্পর্ক হয়ে দাঁড়ায়। বাকি সব কিছুই সন্তানরা মা বাবার কি করেছেন সব কিছুই ভুলে যান। তো ছেলেমেয়েরা বাড়ির ভাগ চাইছে, বাড়িতে তিনি স্বস্ত্যয়নী ব্রত পালন করতে পারছেন না, বাড়ির সকলে মাছ মাংস খেতে তাকে জোর করছে, এটা তো খুব বড় সমস্যা। আচার্যদেবের কাছে এমনই একটা নিবেদন গেল, স্বস্ত্যয়নী ব্রত পালন করতে পারছে না, মাছ মাংস খাবার জোর করছে, উপরন্তু বাড়ির ভাগ চাইছে, কি করা যায়? পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব নিবেদকদের উদ্দেশ্যে বললেন, ওনার বাড়িতে উনি যতদিন ইচ্ছা থাকবেন, মানে যে বাড়ির ভাগ চাইছেন ওনার বাড়িতে উনি যতদিন ইচ্ছা থাকবেন, ছেলেমেয়েরা বাড়ির ভাগ চাইতেই পারে, কিন্তু জোর করতে পারে না, কারণ জিনিসটা তার। এটা ওনাকে জোরের সাথে ছেলে মেয়েদেরকে বোঝাতে হবে। মাছ মাংস খাওয়া না খাওয়া নিয়ে অশান্তি, এটা আবার কীরকম জিনিস? আমার যেটা পছন্দ আমি সেটা খাবো, আর সেটা নিয়ে কারোর সাথে লড়াই করতেও যাব না, কারো কাছে জাহির করতেও যাব না যে আমি নিরামিষ খাই। অনেকেই আবার আছি যে নিরামিষ খাই বলে লোকের কাছে বুক ফুলিয়ে বলতে থাকি যে আমি নিরামিষ খাই। জোর করে খাওয়াতে চাইলে বাড়িতে প্রতিদিন সব রান্না আমিষ হলে শুধু ভাতটুকুই ঠাকুরের প্রসাদ মনে করে খাবে। এইরকম জোরের সাথে চলতে পারলে দেখবেন ছেলেমেয়েরাও দুদিনে পথে এসে গেছে। এখন পথে আসুক বা না আসুক, আচার্যদেবের নির্দেশ তো পালন করতে হবে। একটা মানে ভর্তি পরিবারে যদি এরকম স্বস্ত্যয়নী ব্রতকে নিয়ে ঝামেলা হয় আর মাছ মাংস খাওয়াকে নিয়ে অশান্তি হয়, তাহলে একটা কাজ করা ভালো, চুপচাপ ঠাকুরকে ডেকে যেটা মানে জোর করে মানে মাছ আমিষই রান্না যদি হয়, মাছ মাংসই রান্না যদি হয় যেটা আমার খাওয়া চলবে না, তাহলে শুধু ভাতটুকুই আমি খেতে পারি প্রসাদ মনে করে, কি করব, নিরুপায়দের এটাই উপায়। এরকমভাবে আচার্যদেবের কাছে প্রায় নিবেদন যায়। তাহলে এইরকম সমস্যার সমাধান আচার্যদেব কিন্তু সহজ সরল ভাষায় দিয়ে দিলেন। এখন নির্দেশ দিলেন যাকে নির্দেশ দিলেন তার হয়তো মনে হতে পারে যে শুধু ভাতটা কি আর খাওয়া যায়, এটা মনে হতে পারে, কিন্তু আচার্যদেবের যে নির্দেশ এটাই তার আশীর্বাদ। তাই শুধু ভাতই খাওয়া যেতে পারে। শুধু ভাত খেতে খেতে হয়তো এমন একটা পথ সামনে চলে আসবে যেটা সহজ সমাধান প্রত্যেকেরই হয়ে যাবে, বাড়ির প্রত্যেকেরই। তার জন্য আচার্যদেব লাস্টে এই কথাও বললেন যে এই করতে করতে ছেলেমেয়েরাও দেখবেন দুদিনে পথে চলে এসেছে। আমি সস্তনী ব্রত নেব এটা কাউকে জিজ্ঞাসা করে নিতে নেই। আমার ইচ্ছে হয়েছে, আমি ঠাকুরকে ভালোবেসেছি, আর ঠাকুরকে ভালোবাসলেই কিন্তু এত লোভনীয় জিনিসগুলোকে ছাড়া যায়। এগুলো সব কিছুই কিন্তু মানে প্রবৃত্তি, অন্য কিচ্ছু নয়। লোভ লালসা ছাড়া কিচ্ছু নেই। আমরা যে সামান্যভাবে এই ভাতের সাথে নুন মাখিয়ে খাই, চায়ের সাথে চিনি মিশিয়ে খাই, আর স্টলে যখন রাস্তার দুপাশে দেখি খাবার দেখে আমাদের লোভ হয়, এগুলো সব কিছুই লোভে, আর এগুলো সব কিছুই প্রবৃত্তি আমাদেরকে ইশারা করছে, এটাই। তো আমরা যদি চাই যে নুন ছাড়বো, চিনি ছাড়বো, মিষ্টি ছাড়বো, সব কিছুই ছাড়বো, তাহলে আমরা ছাড়তে পারি। আমার শরীরের কথা ভেবে আমি ছাড়তেই পারি। তাই একটা কথা ঠিক, আমি ঠাকুরকে ভালোবেসে আমি সব কিছুই ছাড়তে পারি। তাই তার জন্য টানটা এমনই হওয়া দরকার যাতে ওই জিনিসগুলোর প্রতি ঘৃণা চলে আসে, লোভটা যেন না আসে। আবার তো যাই হোক, ঠাকুরের পথে চলতে গেলে একটু কষ্ট সহ্য করতেই হয়, কারণ ঠাকুরকে যিনি ভালোবাসেন তিনি যে সবসময় সুখে আরামে থাকবেন এমনটা কিন্তু নয়। ঠাকুরকে যে ভালোবাসে সে বেশি কষ্ট পায়, সে বেশি সৎ হয়, সে বেশি কষ্ট পায়, তাই তার সারা জীবন দুঃখেও কেটে যেতে পারে। এটাই মানে সত্যি কথা। ঠাকুরকে পেয়ে আরামে থাকবো, ঠাকুরকে পেয়ে আমি টাকা পয়সার মালিক হব, এমনটা কোনো মতেই নয়। ঠাকুরকে পেয়ে আমার দুঃখেও দিন কাটতে পারে, যা রোগ ছিল আরও রোগ বেড়েও যেতে পারে, কষ্টে দিন যাপন হতে পারে, কিন্তু তবু আমি তোমার চরণ ছাড়বো না। শ্রী বড়দা বলতেন যে যত কষ্ট আছে দাও, সব কষ্ট আমায় দাও। আমরা তো এটা প্রার্থনা করি, এটা দাও এটা দাও, বড়দা কিন্তু এমন করতেন না। বড়দা বলতেন যত কষ্ট আছে দাও, কিন্তু তোমার চরণ ছাড়বো না। এটাই তো ঠাকুরকে ভালোবাসা, এটাই তো নিঃস্বার্থভাবে ভালোবাসা। আমি লোভে আমার ঠাকুরকে সাজাইনি, লোভে বশবর্তী হয়ে আমি তাকে সিংহাসনে রাখিনি, তাকে আমি ভালোবেসেছি, তার সাথে আমি প্রেম করি, তার সাথে আমার যে সম্পর্কটা সেটা একদম মানে নিকটের সম্পর্ক। তিনি আমার পরম বান্ধব, তাকে আমি ভেতরের কথা বলতে পারি, তিনি আমার কথা বুঝতে পারেন, তিনি আমার ডাকে সাড়া দেন। আরও একটা কথা যে তিনি তার মতো জীবনে মানে তার মতো জীবনে আর বন্ধু কেউ নেই। তাই এটা সত্যি সত্যি, তাই এটা সত্য কথা যে আমি তাকে ভালোবাসি আর তিনিও আমায় ভালোবাসেন। এর মধ্যে না আছে কোনো স্বার্থ, না আছে কোনো লোভ, না আছে কোনো প্রবৃত্তি। জাস্ট এইটুকু রাখলেই কিন্তু যথেষ্ট। তাই এই সস্তয়নীর যে জায়গাটা, এটা খুব ইম্পর্টেন্ট জিনিস, মানে যারা সৎসঙ্গী তাদের জন্য। অনেকে নিয়েছেন কিন্তু ঠিকভাবে পালন করে উঠতে পারেননি।
তো আমি বলবো, ঠাকুরকে যারা ভালোবেসেছেন তারা ভালোভাবেই ভালোবাসুন, তাতে করে ফলটা পাওয়া যায়। ওই রকমভাবে ভালোবেসে লাভ নেই। আমি তোমাকে যখন ভালোবেসেছি, সমস্ত বাধাকে অতিক্রম করে সমস্ত লোভকে ছেড়ে দিয়ে আমি তোমাকেই ভালোবাসবো আর তোমাতেই ধ্যান রাখবো। এটুকুই করণীয়। এটুকু করলেই জীবনে সব কিছু পাওয়া যায়। জীবনে আমরা কি চাই? শান্তি চাই। তো শান্তি এমনভাবেই পেতে হয় যাতে করে সেটা লাস্টিং করে, দীর্ঘ সময়ের জন্য লাস্টিং করে। না হলে কেবলমাত্র কয়েকটা টাকার মালিক হয়ে আমার কোনো লাভ নেই। টাকা আসতেও জানে, যেতেও জানে। তো এইভাবেই আমরা বিভিন্ন রকমভাবে এইরকমভাবে আমরা ইষ্টপথে এগিয়ে চলবো, ঠাকুরকে ভালোবাসবো। আর ঠাকুরের জন্য যদি আমাকে শুধু শুকনো ভাত খেতে হয় তাই খাবো, তবু আমি স্বস্ত্যয়নী ব্রত পালন করব, তার দেওয়া ব্রত পালন করব। এইভাবেই আমরা চলতে থাকব। আজ এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকুন। বর্তমান আচার্যদেবের নির্দেশ একটুক্ষণের জন্য কিন্তু, একটুর জন্য কিন্তু লঙ্ঘন করা চলবে না। তার নির্দেশ, তার আশীর্বাদ। আজ এই পর্যন্ত। জয় গুরু।